হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। আর আজকে আমরা কোনো ব্লগ বানাচ্ছি না, আজকে তোমাদের অনেক প্রশ্নের উত্তর আমরা দেবো, কারণ আমাদের অনেকে তোমরা প্রশ্ন করো আমরা কত টাকা ইনকাম করি বা ইউটিউব থেকে কত টাকা আমাদের আসে, সবটাই তোমাদের প্রমাণ সহ আজকে দেখাবো। আর তোমাদের ভালোবাসায় আমাদের কিন্তু ইউটিউবে টেন কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, একমাত্র তোমাদের জন্য। অনেক কয়টা ভিডিও ভাইরাল হয়েছে, মানে খুব পরিমাণে ভাইরাল হয়েছে শুধু তোমাদের জন্য। আর আমরা কত টাকা ইনকাম করি আজকে আমরা বলবো, কী কইছি তাই না?
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে বলে তোরা কত পাস ইউটিউব থেকে, আমরা কত টাকা পাই সবটা তো বলবোই তোমাদেরকে, কারণ তোমাদের ছাড়া কিচ্ছু সম্ভব না। তোমাদেরকে আমরা সবটাই শেয়ার করব। আর আমাদের চ্যানেল শুরু হয় দু হাজার মানে তেইশ সাল থেকেই শুরু হয়, মানে আমাদের পুরোপুরিভাবে। আর একুশে হালকা পাতলা করতাম, ওটা আমাদের কয়েকটা দিন করতাম, কয়েকটা ভিডিও জাস্ট, ওটা জাস্ট করা না করা সমান।
হ্যাঁ।
তখন মোবাইল ভালো ছিল না, তখন একটা তো আমার স্যামসাং জে টু মোবাইল ছিল, ওটা দিয়ে একটু করতাম। তারপরে আমরা জানুয়ারি মাস মানে ডিসেম্বর, আমরা একুশ সালে একটা মোবাইল ফোন কিনি, নতুন ফোন কিনি। তারপরে আমি জানুয়ারি মাস থেকে শর্ট ভিডিও বানানো স্টার্ট করি, মানে তারপরে শর্ট ভিডিও বানালাম, মোটামুটি এক হাজার সাবস্ক্রাইবার হলো দু তিন মাসের মধ্যে। তারপর আবার ফানি ভিডিও বানালাম, এমনি ভিডিও বানাতে বানাতে তেইশ সালে আমাদের ভিডিও চলছে। আর এমন এইভাবে করতে করতে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার মোটামুটি হয়েই গেল। তারপরে প্রত্যেক টিম মেম্বার বাদ দিয়ে দিল, মানে তারা সময় তাদের সময় হয় না, বা তারা আসতে পারে না, বা তাদের পড়াশোনার চাপ থাকে, আর তাদের আমি জোর করতেও পারি না। আর ও কিন্তু অনেকদিন বাদ ছিল, ছিল না? হ্যাঁ, কেন বাদ ছিল বলো একটু?
আমার আর কি মাধ্যমিক পরীক্ষা ছিল, তো সের জন্য আমার বাদ দেওয়া হয়েছিল। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো উম, সামনেই রেজাল্ট, তো আর কি করবো, বসে থেকে বাড়িতে বসে থেকে তো ভালো লাগছে না। পরে শুভদার সাথে এসে এখন ভিডিও বানানো শুরু করলাম।
এখন ও বানাচ্ছে, তার সাথে আমাদের ছোট্ট দুইটা ভাই। ওর পাঁচকে হওয়ার পরে আমি না ভিডিও করা মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ একদিন ওই ভাইগুলো বললো, দাদা চলো না ভিডিও বানাই, চলো না ভিডিও বানাই। তারপরে ওদের নিয়ে ভিডিও করা শুরু করলাম। ওই পাঁচকের পর থেকে যে ওদের নিয়ে ভিডিও করা শুরু করলাম, আজ এই কয়েক মাসের মধ্যে দশ হাজার হয়ে গেছে, দশ হাজার পার হয়ে গেছে। ওদের সাথে ভিডিও করে রিসেন্ট আমার চ্যানেলে তিন চারটা ভিডিও পুরো ভাইরাল, মানে প্রচুর, ছয় লাখ, পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ এরকম পজিশনে ভাইরাল হচ্ছে। মানে সেটা ওই সময় আমার তো কেউ করছে না, আমি আর করবো না, কারণ এটাও বুঝি ওদের পড়াশোনা, ওরা ওদের চাপে হচ্ছে না। আর ভবিষ্যতে করবে ওরা, কাজ করবে না সেটা ওরা করবেই, কারণ ভবিষ্যতে পড়াশোনার চাপ তো সব এক থাকবে না। আর তার মধ্যে কিন্তু আমারও অনেক পড়াশোনার চাপ থাকে, কারণ আমি একজন স্টুডেন্ট আর আমি একজন প্রাইভেট পড়াই। কারণ ওই সব দিক থেকে বলতে গেলে আমাদেরও অনেকটা চাপ, মানে ওরা তখন চাপ কম, ওর মাধ্যমিক হয়ে গেছে, ওর রেজাল্ট দু তারিখ, সব চাপ মিটিয়ে আর বাড়িরও কাজ থাকে আমাদের, বাড়ির কাজ থাকে আমাদের, সব কিছু থাকে। আর সকাল থেকে বিকেল পর্যন্ত, সকাল থেকে দশটা পর্যন্ত প্রাইভেট পড়ানো থাকে, তারপরে বাদ বাকি সময়টুকু আর একটু বাড়ির কাজ করতে হয়। আমরা দুপুরবেলার টাইমটাতেই ভিডিওটা মূলত বানাই, ওই সময় বানাই। আর ওই ছোটো ভাইটা আসতেছে, ওই ভাইটা প্রচণ্ড হেল্প করে, ওই ভাইটার মানে কি আর বলবো, ভাইটা আমাকে অনেক অনেক হেল্প করে। যাই হোক, এদেরকে নিয়ে শুরু হলো আমাদের আরেকটা নতুন অধ্যায়। এই নতুন অধ্যায়ে ভাই আমরা অনেকটা দূর এগিয়েছি, তাই না ভাই?
হ্যাঁ, তোমার ভিডিও করতে ভালো লাগে তো ভাই?
হ্যাঁ।
ভালো লাগে। আমি ওকে ওকে ও আমাদের থেকেও ডায়লগ ভালো বলে, ওকে যে ডায়লগটা দেই ও আরও সুন্দর করে ফুটিয়ে তোলে, এটাই অনেক ভাই। তারপরে ওই ভাইটা করার পরে এর ভাই, এর ছোটো ভাই, তাই না, এর ছোটো কাকাতো ভাই, ও মানে ওর কাকার ছেলে, এও আমাদের সাথে ভিডিও করলো। প্রথমে করতে তো লজ্জা লজ্জা পেতো, আর ওই বলছে দাদা আমাকে ভিডিও, আর আমাকে প্রত্যেক মানে সব বাচ্চাগুলো লাইন আমাকে খুব মানে কেয়ার বলো, খুব ভালো পায়। আর ওদেরকে এর জন্য আমার চ্যানেলে মানে ওরা এখনও কাজ করা খুব আগ্রহ। তাই বড়োদের থেকে ছোটোদের নিয়ে ভিডিও করা মজাটা বেশি, ওদের যা কথা বলি ওর কথাটা শোনে। যাই হোক, ওদের কাজটা হলো, তার মধ্যে তো মানুষের তো কথা শেষ নেই, কত টাকা পাচ্ছিস, অনেক মানে অনেক কথা, ব্যঙ্গ টিটকারি সব কিছুই চলছে। আর যত তোমাকে নিয়ে বদনাম হবে, যত তোমাকে নিয়ে সমালোচনা করবে, ততই তুমি ভাববে এগিয়ে যাবে। আমাদের ক্ষেত্রে সেটা তাই হচ্ছে, কারণ মানুষ আমাদের যতই ব্যঙ্গ করুক না কেন আমরা পেছনের দিকে তাকাবো না, আমরা সামনটা নিয়েই চলবো আর সেটা নিয়ে আমরা এগোবো। এটাই হতো তবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য, দুটাই আমাদের সাকসেসফুল হবে। যাই হোক, তোমাদের ভালোবাসায় আজ টেন কে, আর টেন কে ভিউজ হলে মানে টোটাল টেন কে সাবস্ক্রাইবারে আমরা কত টাকা পাই, এটাই তোমাদের জানার সবথেকে বেশি আগ্রহ। আর সবটাই বলবো, আর যেভাবে তোমরা সাপোর্ট করছো তার অবশ্যই করবে, কারণ তোমরা না করলে কিন্তু কিছুই হতো না। আর তোমাদের জন্য এই পর্যন্ত এসেছি। আর আমাকে কেই বা চিনতো, আর এখন দশ কে হয়েছে মোটামুটি, অনেক লোক চেনে জানে আমি শুভ ব্লগ এসেছি, আমি শুভ ব্লগ এসেছি। এটা শুধু তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। আমি আরও মানে আমাদের এখন টার্গেট একশো কে, এটা তোমরাই করে দিতে পারবে। আর কৌশিক কিছু বলবে?
আর কি বলছি, শুভদা তো সব বলেই দিল।
হ্যাঁ
আমাদের লক্ষ্য এখন একশো কে হবে কবে, এটাই আমাদের এখন লক্ষ্য।
হ্যাঁ একশো কে, হুম, এটাই আমাদের মূল লক্ষ্য, এটা নিয়ে আমরা এগোবো আরও ভালো। আর আমরা কত টাকা পাই এই দেখো তার প্রমাণ। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, আর আমরা কোনো টাকা পাই না। তোমাদের প্রমাণ সহ প্রুফ সহ দেখিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কী করছি। হ্যাঁ, আমাদের এখনও মনিটাইজেশন হয়নি, যেহেতু আমাদের ছোটো ভিডিও দিয়ে আমাদের কোনো ভিউজ দিয়ে মনিটাইজেশন করতে হবে। আমাদের অনেক অনেক ভিউজ লাগবে, এক কোটি ভিউজ লাগবে। দেখতে পাচ্ছ এখন আমাদের এক কোটি ভিউজ আর এক হাজার সাবস্ক্রাইবার। আমাদের এখন ভিউজটা কমপ্লিট করলেই আমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। তার জন্য তোমাদের প্রুফ দিয়ে প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম। তারপর তোমরা এরপর তোমরা বুঝতে পারবে, মানে আর জিজ্ঞেস করবে না কত টাকা পাও, কি ইনকাম, এইসব তো রাস্তায় বেরোলে এইরকম প্রশ্ন করে, অদ্ভুত প্রশ্ন। তখন যদি বলি না আমি টাকা পাই না, তখন মানুষ হাসে, বলে মিথ্যে কথা বলি। তার জন্য আছে প্রমাণ সহ তোমাদের ভিডিওতে সবটা দেখিয়ে দিলাম। আর আজকে আমাদের টেন কে যেহেতু হয়ে গেছে, একটু খাবার ব্যবস্থা আছে, সবটাই দেখাবো। তোমরা আরও ভাই আসবে, সবটাই তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ওইদিকে যা।
গাইস বলেছিলাম টেন কে এদের জন্য কিছু ব্যবস্থা রেখেছি, কেক কাটা হবে না এদের এদের জন্য, এদের মেয়ে মূর্তি ওদের খাবার এনেছি এই দুই ভাইয়ের জন্য। আর এই খাবারটা ওদের হাতে দেবো, আর এটা দিয়ে আমরা সবাই মিলে খাবো, আমাদের জন্য আছে এই খাবারটা, তোমরা দুজন মিলে খাবে, ঠিক আছে? এটা নাও, আর এটা আমরা সবাই মিলে খেয়ে আজকে সেলিব্রেশন করবো। তোমাদের কেমন লাগছে বলো গাইসদের, ওখানে সামান দিয়ে বলো।
ভালো, সেই ভালো, সেই ভালো।
তোমাদের ভিডিও করতে ভালো লাগে?
হ্যাঁ,
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলো।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর কিছু বলবে না?
না।
তাই সবাই ওকে ভালো থাকতে বলো, সবাই ভাই পাশে থাকতে বলো।
আরে সবাই পাশে থাকো তোমরা।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়ার মুহূর্তটা পরে তুলে ধরছি, ঠিক আছে?
হ্যাঁ
গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা ভাই খাচ্ছি, যে আমাদের খাবার কেমন লাগছে ভাই?
ভালো
হ্যাঁ খুব সুন্দর। কেমন লাগছে?
ভালো।
খুব টেস্টি খাওয়া দাওয়া হচ্ছে। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো, আশা করি তোমার ভালো লাগবে। বাই বাই, এখানে ব্লগ কমপ্লিট।